শুভ সকাল ছাত্ররা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সায়ন স্যার যথারীতি ফিন্যান্স ক্লাস নিয়ে আবার হাজির হয়েছি। তো আমরা ফিন্যান্সের তৃতীয় অধ্যায় অর্থের সময় মূল্য পড়ছিলাম। তো সেই অর্থের সময় মূল্য অধ্যায়ের সর্বশেষ অংশ আজকে আমরা আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব কয়েকটি জ্ঞানমূলক প্রশ্ন, যেটা এক লাইন উত্তর অবশ্য, এবং দুটো সৃজনশীল প্রশ্ন নিয়ে। তারপর আমরা কিছু সৃজনশীল প্রশ্ন, দুটো সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করে আপনাদেরকে আরও দুটি সৃজনশীল প্রশ্ন বাড়ির কাজ দিব। একই সাথে কিছু জ্ঞানমূলক প্রশ্ন আমি আলোচনা করব। আমার আলোচনা থেকে আপনারা এক লাইন করে উত্তর লিখবেন। কোনগুলো আমি ক্লাসের সেশনের মাঝখানে বলে দিব বা সেশনের শেষের দিকে বলবো। তো এই হচ্ছে আজকে আমাদের আলোচনা, এবং আজকে আমাদের অর্থের সময় মূল্য অধ্যায়টি শেষ হয়ে যাবে। তো আপনাদের জন্য আরেকবার বলি, আপনারা ইতিমধ্যে অনেকেই অর্থের সময় মূল্যের HW গুলো করছেন, অনেকেরটা সঠিক হচ্ছে, কিছু কিছু জায়গায় আপনাদের ক্যালকুলেশনের যে সমস্যা হতে পারে বা হচ্ছেও দেখছি আমি। তো আমি আপনাদেরকে এই পুজোর ছুটির পরে একটি ক্লাস নিব, যেখানে আমি সবগুলি প্রশ্ন বা অর্থাৎ এই অর্থের সময় মূল্য অধ্যায়ে যতগুলি HW আমরা দিয়েছি সবগুলি সমাধান আমি সেখানে করে দিব, যাতে আপনারা আপনাদের অঙ্ক যেগুলো আপনাদের বাড়ির কাজ ছিল সেগুলোর সাথে মিলিয়ে নিতে পারেন। তবে তার আগে আমি একটা ডেডলাইন দিব, অর্থের সময় মূল্যের সকল HWর ছবি আমাকে দিয়ে দিতে হবে সব স্টুডেন্টকে। কেউ যদি পরে দেন সেগুলাকে আমি আর কাউন্ট করব না। আপনারা জানেন আপনাদের এই বাড়ির কাজের উপর কিন্তু একটা SBA নম্বর থাকে, তো আপনারা বাড়ির কাজগুলোকে অবশ্যই দ্রুততার সাথে করুন। আমি এক দুইটা ক্লাসের মধ্যেই হয়তোবা ডিক্লেয়ার দিব যে কয় তারিখের মধ্যে আমি অর্থের সময় মূল্যের লেকচারের বাড়ির কাজগুলো নিয়ে নিব। কারণ আমি চাই আপনারা অঙ্কগুলো নিজেরা করুন, তারপর আপনাদের ভুল ত্রুটিগুলো আমি দেখিয়ে দিব। দেখিয়ে দেওয়ার পরে আপনারা যাতে সেগুলোকে সংশোধন করতে পারেন। আমি সলিউশন দিয়ে দেওয়ার পর যদি আপনারা বাড়ির কাজ করেন তাহলে আমি সেটাকে কাউন্ট করব না। তো সবাই বাড়ির কাজ আমাকে, আমি একটা ডেট দিব, সেই তারিখের মধ্যে যারা আমাকে সাবমিট করবেন আমি শুধুমাত্র তাদের বাড়ির কাজগুলোই মার্কের জন্য গণনা করব।
বাকি কারোদেরটাই আমি গণনায় করব না। তো সবাই এটাকে ভালো মতো মাথায় রাখবেন। আমি পুজোর আগেই একটা ক্লাসে বলে দিব যে কবের মধ্যে আমি সেগুলো নিয়ে নিব। তো আমি আলোচনাটা শুরু করি। তো শুরুতে একটা আমরা সৃজনশীল প্রশ্ন নিয়ে কথা বলি। তো সৃজনশীল প্রথম প্রশ্নটাই দেখেন, শহীদ সাহেব ওয়ালটন থেকে বাকিতে একটি মোটরসাইকেল কিনলেন, আগামী 3 বছর প্রতি মাসে কিস্তি দিয়ে এই টাকা পরিশোধ করবেন। তাহলে মাসিক কিস্তিতে টাকা দেবে। হিসাব নিকাশ করে ওয়ালটন তাকে প্রতি মাসে বলে দিল, ওয়ালটন কোম্পানি বলল যে ভাই 3913 টাকা করে আমাদেরকে কিস্তি দিতে হবে, মানে এ দিতে হবে। ওয়ালটনের প্রত্যাশিত আয়ের হার 13%, অর্থাৎ এখানে সুদের হারটা 13%। তো আমি আপনাদের সাথে ক আর খ নিয়ে আলোচনা করছি না। পারপিচুইটি কি আমরা বলেছি, যার কোনো সময় শেষ হবে না, আজীবন চলবে, আজীবন কিস্তি দিয়ে যেতে হবে বা আজীবন কিস্তি পাবো, সেটা হচ্ছে পারপিচুইটি। আর অর্থের সময় মূল্য ফার্মের মূল্য নির্ধারণে সহায়তা করে, হ্যাঁ অবশ্যই করে, কারণ অর্থের সময় মূল্যের মাধ্যমে আমরা বর্তমান মূল্য জানতে পারি, ভবিষ্যৎ মূল্য জানতে পারি, একটা প্রতিষ্ঠানের নিট সম্পত্তির মূল্য সবকিছুই জানতে পারি। তো এগুলা আমরা বইয়ের মধ্যেও আছে বা আমি অন্যান্য বিভিন্ন লেকচারে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করেছি। এর জন্য আমি জাস্ট গ আর ঘ গুলা আমি এখানে সলিউশন করে দিচ্ছি আপনাদের। তো দেখেন গ নাম্বারে বলছে মোটরসাইকেলটির মূল্য নির্ণয় করো। তাহলে মোটরসাইকেলটা কিন্তু উনি আজকে কিনতে চায়, তাই না, বর্তমানে কিনবেন বাকিতে, তো তার মানে পিভি বের করবো আমরা। তো এখন কোন পিভি, কিস্তির পিভি এটা, তাহলে পিভিএ যেহেতু এটা মাসিক কিস্তিতে ছিল সো এম দিয়ে ইউজ হবে। আর কিস্তি যেহেতু কবে পরিশোধ করবে কিছু বলা নাই, তার মানে আমরা ধরে নিব বছরের শেষে, সাধারণ অ্যানুইটি, ঠিক আছে। তো সাধারণ অ্যানুইটির ফর্মুলা আমাদের এইটা, রাইট? আমরা সবাই এই সূত্রটা এর আগেও দেখেছি। তো আমি এই সূত্র অনুযায়ী প্রতিটা মান বসাবো। যেমন আমার এখানে এ ছিল মানে কিস্তি ছিল 1913, তারপরে সময় ছিল আমার 3 বছর, দেখেন 3, এম ছিল 12 এবং সুদের হার 13%। তো আমি সবগুলো ফিগার বসালাম। তারপরে আমরা অটোমেটিক্যালি আপনারা জানেন এখানে পয়েন্ট সামথিং বা পয়েন্টের আগে একটা জিরো দেওয়া উচিত ছিল, তো এটা আমার কোনো কারণে দিতে ভুল হয়েছে। আপনারা অবশ্যই দশমিকের আগে কিছু না থাকলে একটা জিরো বসাবেন, ঠিক আছে। তো এই ভুলটা আমার ভুলটা কিন্তু আপনারা দেখলেন যে জিরো একটা দিলে সেটা কাটবে না, জিরো না দিলেও, বাট দেখতে সুন্দর দেখায়, ঠিক আছে। তো আপনারা অবশ্যই একটা জিরো বসাবেন। তো আমরা ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করে দেখলাম যে যদি তিনি 3913 টাকা করে দেয় তাহলে মোটরসাইকেলটার দাম হবে 1,16,194 টাকা, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কারণ আমরা সূত্রটা থেকে কিন্তু প্রশ্নটা থেকেই আমাদের সূত্রটা বের করে নিয়ে আসতে হবে। এখানে বলাই আছে কিস্তিতে দিচ্ছে, তার মানে এটা অ্যানুইটির সূত্র হবে, এবং বলতেছে সে মোটরসাইকেলটা বর্তমানে কিনবে, তো বর্তমান মূল্যের অ্যানুইটি দিয়ে বের করবো আমরা। আর মাসিক ছিল বলে এটা চক্রবৃদ্ধিকরণ প্রক্রিয়া এম এর সূত্র হয়েছে, ওকে। তো এই হইলো গ নাম্বার। ঘ নাম্বারে কি বলছে, মাসের শুরুতে যদি সেই কিস্তিটা দেয়, অর্থাৎ জাস্ট এখানে একটা 1 + i করতে হবে, রাইট? তো আমরা সেম জিনিস একটা 1 + i গুণ করে দিলাম।
গুণ করে আমি সব মান বসালাম। দেখেন এখন একটা জিনিস দেখেন, এই পদ্ধতিতে যদি আমি শুরুতে দেই তাহলে 1,17,000 টাকা দাম, আর শেষে দিলে 1,16,000। এখন আমাকে বলবে, যদি এখানে বলে নাই, অনেক ক্ষেত্রে বলতে পারে যে দাম কত পড়বে খালি বের করেন। তো আপনাকে যদি এখন আমি এর সাথে আরেকটা প্রশ্ন জুড়ে দেই যে কোন এই সাধারণ কিস্তি নাকি অগ্রিম কিস্তি, কোন পদ্ধতিতে গেলে কোম্পানির জন্য ভালো বা শহীদ সাহেবের জন্য ভালো। কোম্পানির জন্য যদি ভালো বলি মানে ওয়ালটনের জন্য, তাহলে ওয়ালটন চাবে বেশি টাকা, যেটা লাস্টেরটা ভালো। আর শহীদ সাহেবের পার্সপেক্টিভে যদি বলে যে শহীদ সাহেবের জন্য কোনটা ভালো, তাহলে আমাদের শুরুরটা ব্যবহার করতে হবে। ঠিক আছে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। কারণ শহীদ সাহেবের যদি চিন্তা করি শহীদ সাহেবের পক্ষে, তাহলে সে কম টাকা দিবে, তার মানে প্রথমটা নিবে, গয়ে যে রেজাল্ট বেরোয়েছে। আর যদি ওয়ালটনের পক্ষে চিন্তা করি তারা বেশি টাকা চাবে, ব্যবসা করতে বসছে, তার মানে তারা বেশি টাকা চাবে ওয়ার্ডের ইয়াতে। তো এটা এখন এটা চায় নাই, তো আমরা এখানেই অ্যান্সারটা খালি বের করছি। যদি চাইতো তখন আমরা একটা ডিসিশন লাইন লিখতাম যে বর্তমান মূল্য বেশি হওয়ায় অগ্রিম কিস্তি ভিত্তিতে বর্তমান মূল্য বেশি হয় জনাব শহীদ সাহেব সাধারণ কিস্তিতে টাকাটা পরিশোধ করবে, অগ্রিম কিস্তিতে পরিশোধ করলে বেশি টাকা দিতে হবে, এরকম একটা লাইন আমরা নিজেদের ভাষায় লিখে দিব। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আরেকটা সৃজনশীল আমি একটু দেখি কি আছে সেটা। বলছে সালাম 15,000 টাকা 10 বছরের জন্য জনতা ব্যাংকে জমা রাখলো, ব্যাংক 6 মাস অন্তর অন্তর সুদ দিবে, 6 মাস অন্তর অন্তর, তার মানে এম হবে 2, সুদের হার 10%। জসিম তার দাদার কাছ থেকে আরেকটি তিনটি প্রস্তাব পেয়েছেন, এইচএসসি পরীক্ষায় ভালো করতে পারে তাহলে যে কোনো একটি প্রস্তাব দিবে, তিনি আগামী 5 বছর প্রত্যেক বছর 1000 টাকা, তার দাদা আগামী 5 বছর প্রতি বছরে তাকে 1000 1000 করে দিয়ে যাবে, অথবা আগামী 5 বছর যথাক্রমে বিভিন্ন ভিন্ন, প্রথম বছর 1200, পরের বছর 800, তারপরে 900, 600, 400 এভাবে দিবে, অথবা আজকেই তাকে 2730 টাকা দিতে পারে। তিনটা অপশন। এখন আমাকে বুঝতে হবে এই তিনটা থেকে আমি কোনটায় যাব, পিভি করবো না এফভি করবো। দেখেন পিভি করবো, কারণ সেকে টাকাটার প্রস্তাব কবে দিচ্ছে, আজকে দিচ্ছে। আজকে তাকে ঘোষণা দিচ্ছে যে ভাই তুমি 1000 টাকা করে প্রতি বছর নিতে পারো, অথবা 5 বছরে বিভিন্নভাবে বিভিন্ন টাকা নিতে পারো, অথবা তুমি কি আজকেই নিয়ে নিতে পারো। তাহলে লাস্টেরটা আমাদের কিছুই করার নেই, আমরা লাস্টেরটা থেকেই কিন্তু চিন্তা করতে পারি যে লাস্টেরটা পিভি দেওয়া আছে, মানে তিনটা অপশনের মধ্যে থেকে চয়েস করতে হবে। যদি আমরা ঘ নাম্বারটা করতে, আমরা পরে ঘ নাম্বারটায় এটা দেখব। তো গ নাম্বারটায় কি করতে হবে, আগে গ নাম্বারের কাহিনীটা শেষ করে আসি না। 10 বছর পর জনতা ব্যাংক থেকে সে মোট কত টাকা পাবে? খুব সহজ, 10 বছর পর কত পাবে জনতা ব্যাংকে, এটা এমবিএ স্থায়ী হিসাবের সূত্র ব্যবহার করছি, রাইট? কারণ কোনো কিস্তি নাই, হয়ে গেল।
ঠিক আছে? তো ক্যালকুলেটরের মান বসাইলাম, মান বসানোর পর ক্যালকুলেশন করলাম, ক্যালকুলেশন করার পর দেখা যাচ্ছে 39,799 টাকা হচ্ছে। এখন আমরা চলে যাব ঘ নাম্বারটায়। ঘ নাম্বারে কি বলছে, কোন প্রস্তাবটি নিবে? তার দাদা তাকে তিনটা প্রস্তাব দিছে। এখন আমরা চিন্তা করব যে এটা পিভিটা যাবে না এফবিটা। তো আমরা যদি বলি যে প্রতি বছর বছর 1000 টাকা আগামী 5 বছর, এছাড়া 5 বছর প্রথম বছরের পরে 1200, দ্বিতীয় বছরের পর 800, এইভাবে করে 5 বছরে ভিন্ন টাকা পাইতে পারে, অথবা আজকেই সে নিতে পারে। তো আমরা গ নাম্বারটা থেকে শুরু করতে পারি। তো গ নাম্বারটা কি বলছে, আজকেই নিতে পারে, তার মানে আমরা ক আর খ কে আজকের হিসাবেই নিয়ে আসতে পারি, ঠিক আছে? কারণ এখানে কত বছর, এটা আজকে কত টাকা সেটা যদি দেওয়া আছে এবং তাকে প্রস্তাবটাও আজকে দেওয়া হচ্ছে, তো আমরা আজকের মূল্যটা বের করবো যে তার দাদা তাকে তিনটা অপশন দিছে, হয় সে প্রতি বছর বছর যদি 1000 টাকা করে নেয় আজকে কত দাম, বা 5 বছর যে ভিন্ন ভিন্ন অ্যামাউন্ট গুলো আসতেছিল সেটারও আজকে কত দাম, আর আজকে তো দেওয়াই আছে। আর এইভাবে আমরা পিভি করতে পারি, কারণ আমাদের যখন একই ধরনের অ্যামাউন্ট হয় না তখন কিন্তু আমরা স্থায়ী হিসাবেরই সূত্রটা ইউজ করে বছর বছর চেঞ্জ করে দিই, তাই না? তো আমরা সেই ফর্মুলাটাই ইউজ করব। তো এখানে পিভি এর ভাবে আমরা অঙ্কটা করব। প্রথমটা কিস্তি, তারপরেরটা হচ্ছে যদি একই অ্যামাউন্ট না হয় সেই ক্ষেত্রে যেটা করি আমরা সেটা, আর থার্ডটা টিচারই করে দিছে, মানে আপনাকে বলেই দিছে পিভিটা কি হবে। এখানে সুযোগ ব্যয় মানে সুদের হার, এখানে 11%। তো আমি ঘ নাম্বারে প্রথম প্রস্তাব অনুযায়ী যেহেতু কিস্তিতে এবং কিছু বলা নাই, তো নর্মাল পিভি এর ফর্মুলা দিছি, বছরে প্রত্যেক বছর বছর পাবে, তো এটা অনুযায়ী মান বসাবো, মান বসালে অ্যান্সার হয় 3695, ঠিক আছে? তো তারপরে আমরা ওই যে যেটা আমাদের একই ধরনের ফিগার না থাকলে তখন আমরা কি করতাম, এই যে এফবিএ 5টায় দিতাম, এই 5টা আজকের দাম কত বের করতাম, তাতে দেখা যাচ্ছে 3020। তাহলে এখন দেখেন তার দাদা তাকে বলছিল যে প্রথমটা যদি নেয় মানে প্রতি বছর 1000, তাহলে সে পাচ্ছে 3695 টাকা প্রথম অপশনে, দ্বিতীয় অপশনে 3020, আর তৃতীয় অপশনে বলাই আছে প্রশ্নে 2730, তাহলে 3600 সামথিং একটায়, একটায় 3020, একটায় 2700। তাহলে সে আজকে টাকা নিবে, তাহলে সে কোনটা নিবে, কোনটায় তার লাভ হবে, বেশি টাকা যেটায় পাবে সেটাই, তার মানে প্রস্তাব ওয়ানটা তার জন্য ভালো। তাহলে আমি প্রস্তাব ওয়ানটি গ্রহণযোগ্য। আপনারা লিখতে পারেন যে বর্তমান মূল্য বিবেচনায় দেখা যায় যে প্রস্তাব ওয়ানের বর্তমান মূল্যটি বেশি আসে, এই জন্য এটা গ্রহণযোগ্য, ঠিক আছে? তো এই হলো আমাদের সৃজনশীল আরেকটার আলোচনা। তো এখন আমরা জ্ঞানমূলক কিছু প্রশ্ন, যেটা আমি দেখেন কোনা যে এইচডব্লিউ আকারে লিখছি, তো এটা এইচডব্লিউই থাকবে, আমি একটু একটু করে বলে যাব আমার কথাগুলোকে নিয়ে আপনার একটা লাইনে অ্যান্সার, 1 মার্কের কোশ্চেন এগুলো, ঠিক আছে?
তো অর্থের সময় মূল্য কি? তো ফার্স্ট কোশ্চেন, এবং এই প্রশ্নগুলো কিন্তু এক মার্কের প্রশ্নগুলো আপনাদের পরীক্ষার জন্য থাকবে, বোর্ড পরীক্ষায় এক সৃজনশীলের ক নাম্বার প্রশ্ন এগুলো থাকবে, ঠিক আছে? তো অর্থের সময় মূল্য কি? সময়ের সাথে সাথে যে অর্থের মূল্যটার পরিবর্তন হচ্ছে সেটাই আমরা বলতেছি অর্থের সময় মূল্য। দেন চক্রবৃদ্ধিকরণ কি জিনিস? যে প্রক্রিয়ায় ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের জন্য সুদ আসলের উপরে যে সুদ ধরা হয়, রাইট? চক্রবৃদ্ধি হলো ভবিষ্যৎ মূল্য নির্ণয়ের এমন একটি প্রক্রিয়া যেখানে সুদ আসলের উপরে সুদ ধার্য করা। ওই যে আমরা দেখছিলাম আসল 1000, ওইটার উপরেও সুদ হবে, আবার প্রথম বছর শেষে আপনি যদি 100 টাকা সুদ পান সেটাও সুদ হবে, সেটাই চক্রবৃদ্ধি। অ্যানুইটি কি? প্রতি বছর নির্দিষ্ট সময়ের জন্য সেম অ্যামাউন্ট, প্রতি বছরে বা প্রতি মাসে সেম অ্যামাউন্ট যদি থাকে সমপরিমাণের নগদ প্রবাহ, সহজ কথায় একটি নির্দিষ্ট সময়ের জন্য সমপরিমাণের নগদ প্রবাহটাই অ্যানুইটি, ঠিক আছে? তারপর সুদের হার বলতে আমরা কি বুঝাই? সুদের হার মানে হচ্ছে কারো কাছ থেকে যদি আমি টাকা ধার নেই, তো সেই ধার নেওয়া বাবদ তাকে যেই চার্জ বা অতিরিক্ত অর্থ পরিশোধ করতে হয় তাকে আমরা কি বলি? সুদ বলি। আর সুদের হার কি হবে? তখন যেটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তখন সেটা সুদের হার হবে, অর্থাৎ টাকায় লিখলে সুদ, পার্সেন্টেজ ফরম্যাটে সেই চার্জটা লিখলে সুদের হার। দেন চক্রবৃদ্ধিকরণ সুদ, সেটা একটু আগে বললাম যে আসল যে প্রক্রিয়ায় আসল এর এবং সুদের উপরে পুনরায় নতুন সুদ নির্ণয় করা হয় বা পরবর্তী বছরগুলোতে নতুন সুদ নির্ণয় করা হয় তাকে চক্রবৃদ্ধিকরণ সুদ বলে। বিধি 72, এটা আমরা জানি বার্ষিক যদি হয়, বার্ষিক সুদের হারে টাকা যতদিনে দ্বিগুণ হয় বা যত পার্সেন্টে দ্বিগুণ হয় সেটাই 72। আর 69 বিধিটা হচ্ছে যে অর্ধবার্ষিকীতে যদি অর্ধবার্ষিক চক্রবৃদ্ধির হারে আমার টাকা ডাবল হয় বা তাহলে 70। নামিক সুদের হার ইএআর, যেটা আমরা সরি নামিক সুদের হার মানে নর্মালটা, আর সেটা কি বলেছিলাম, যেটা আমাদের ঋণদাতা ও ঋণ গ্রহীতার মধ্যে চুক্তির সময় যেটা দেওয়া করা হয় সেটাই হচ্ছে নামিক সুদের হার, যখন তারা বৈশাখটা চুক্তি করে। আর কার্যকরী সুদের হার বলতে যে প্রকৃতপক্ষে ঋণ গ্রহীতা যেই সুদটা পাচ্ছে বা যেই সুদটা তাকে প্রদান করতে হচ্ছে সেটাই কার্যকরী সুদের হার। দেন মুদ্রাস্ফীতি, মুদ্রাস্ফীতি মানে পণ্যের মূল্য ভবিষ্যতে বেড়ে যাওয়াকে আমরা মুদ্রাস্ফীতি বলে থাকি। সুযোগ ব্যয়, বিভিন্ন প্রকল্প থেকে আমি একটা প্রকল্প নিলে বাকি যে প্রকল্পগুলো ছেড়ে দেওয়ার জন্য বা যে সুযোগগুলো আমি ত্যাগ করতেছি, বিনিয়োগের যে সুযোগ ছেড়ে দিলাম সেটাই সুযোগ ব্যয়। তো আমি প্রত্যেকটা নিয়েই কিন্তু আলোচনা করলাম। তো আমার এই লেকচারটা শুনে আপনারা কি পয়েন্টগুলো একটা লাইন করে লিখবেন, একটা লাইনে সংজ্ঞা আকারে লিখতে হবে, ঠিক আছে? তো আমার কথা থেকে আপনারা লিখতে পারেন, অথবা চাইলে আমার কথার সাথে বইটা মিলায়ও লিখতে পারেন। তো এই কোশ্চেনগুলোর অ্যান্সার করবেন। একই সাথে এই দুইটা সৃজনশীল প্রশ্ন আছে, আমি আজকে আলোচনা করে দিব না, আপনারা নিজেরা বাসায় নিজেদের মতন করে ট্রাই করেন, আশা করি আপনারা পারবেন। তো এই একটা প্রশ্ন এবং একটাই প্রশ্ন দিলাম আজকে, বেশি আমরা একটাই প্রশ্ন রাখছি, একটাই সৃজনশীল, এর থেকে বেশি দিচ্ছি না আজকে, কারণ আমাদের মোটামুটি শেষ, আমরা নতুন চ্যাপ্টারে যাব। তো এটা লিখবেন এবং একই সাথে এই কোশ্চেনের অ্যান্সারগুলো লিখবেন। এটার এক সৃজনশীলটা কিন্তু ক খ গ ঘ চারটাই করবেন, শুধু গ ঘ না। তো আপনারা চারটাই বাসায় লিখবেন, লিখে আমাকে ছবি তুলে দিবেন। তো আবারও বলছি, আপনাদের হোম বাড়ির কাজ যা হয়েছে ম্যাথ রিলেটেড, এখানে এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ আমি এক পুজোর ছুটির পরে করে দিব আপনাদেরকে সুবিধার্থে। এবং আপনারা অবশ্যই পুজোর ছুটির আগে আমি একটা ডেট দিব, সেই ডেটে সবাই জমা দিয়ে রাখবেন। যারা জমা দিবেন তাদেরকে এসবিএ মার্ক দেওয়া হবে, আদারওয়াইজ যারা আমার সলিউশন পাওয়ার পরে জমা দিবেন তাদেরকে দেওয়া হবে না। আমি হয়তো আপনাদেরকে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 3 ঘন্টা আগে বলে দিব যে আজকে 12টা বা 2টা বা 3টার মধ্যে সবাই ছবি তুলে আমাকে পাঠান এই চ্যাপ্টারগুলো। আর যারা নিয়মিত দিয়ে যাচ্ছেন তারা তো দিচ্ছেনই, বাট যারা দিচ্ছেন না তাদের জন্য বলছি, আপনাদের এই সবগুলা ছবি কিন্তু আমি না পেলে আমি আপনাদেরকে এসবিএ নাম্বার দিতে পারবো না। আমি যখনই এটার সলিউশন দিব তার আগে আমি কারা কারা কাদের খাতাগুলো আমি পেয়েছি সেটা নিয়ে তারপরে কিন্তু আপনাদেরকে আমি সলিউশনগুলো দিব। তখন আমি বলে দিব কোন কোন স্টুডেন্ট খাতাগুলো দিয়েছে, তারাই শুধু নম্বর পাবেন, আর কেউ পাবেন না। তো আপনারা দ্রুত এগুলো করে ফেলুন। ধরে নেন আজকে যদি হয় আমাদের 19 তারিখের ক্লাস, আমরা 21 বা 22 তারিখ, 21 তারিখে বা 22 তারিখে আপনাদেরকে আমি বলবো যে হঠাৎ করে বলবো যে আমাকে আজকে 2 ঘন্টার মধ্যে সব সাবমিট করে দিতে হবে। কারণ আমি যদি এখন বলে দিই আপনারা আস্তে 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 করবেন, বা যারা আস্তে আস্তে প্রথম থেকে আমি বলছি করতেছেন তারাই কিন্তু লাভবান হবেন। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন এবং এই অঙ্কগুলো আবার যতবার আপনাদের মনে হয় এটাকে দেখবেন, ভিডিওগুলো দেখে দেখে অঙ্কগুলো বাসায় প্র্যাকটিস করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।